সাজিয়ে,
ভক্তি চন্দন রেখেছি সাজিয়ে।
ওগো করো না নিরাশ করো না, অন্তর জামি অন্তরে থাকো, অন্তরে ছাড়া হইও না প্রভু, অন্তরে ছাড়া হইও না প্রভু।
প্রভু গো অন্তরি ছাড়া হইও না, প্রভু গো অন্তরি ছাড়া হইও না।
ব্রাহ্মণী রাধা গোবিন্দের চরণতলে বসে বসে কাঁদছে। আর ঠিক এমন সময় কি হয়েছে মা? এমন সময় দাঁড়িয়ে এসে ডাক দিচ্ছে দুটি বালক। এসে বলছে, বাড়িতে কে আছো মা, একটু তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে। ব্রাহ্মণী তখন তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এসেছে। এবার বেরিয়ে এসে কি দেখছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে দুটি বালক। বলে, হ্যাঁ রে, তোরা আমায় ডাকছিস? তোরা এত ছোট ছোট, তোদের মাথায় এত ভারী ভারী বোঝা কি আছে ওতে? আর বলো না। ওমা, আমরা খেলা খেলছিলাম, হঠাৎ খেলা খেলতে খেলতে দেখা হয়ে যায় ব্রাহ্মণের সাথে। তা আমাদের বলল, এই খাদ্য তো তোমার কাছে পৌঁছে দিতে। বলো তো মা, এত ভারী ভারী বোঝা আমরা কি আমরা কি বইতে পারি? নাও মা নাও, এবার তাড়াতাড়ি করে তুমি এগুলো নামিয়ে নাও। আচ্ছা বেশ, আয় বাবা, তোরা একটু ভেতরে আয়, ভেতরে এসে একটু বিশ্রাম কর, আমি তোদের জন্য একটু ভোজনের ব্যবস্থা করি বাবা। এই বলে ব্রাহ্মণ গিয়ে ওই ছেলে দুটোর জন্য ভোজনের ব্যবস্থা করছে। ঠিক এমন সময় দাঁড়িয়ে এসে ডাক দিচ্ছে ব্রাহ্মণ। এসে বলছে, ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী। বলি, দরজা বন্ধ করে তুমি কি করছো ব্রাহ্মণী? আর বলো না, ওই যে তুমি যাদের পাঠিয়েছো তাদের একটু ভোজনের ব্যবস্থা আমি করছি। ব্রাহ্মণ তখন অবাক হয়ে গেল। কি বললে ব্রাহ্মণী, আমি পাঠিয়েছি ভোজনের ব্যবস্থা? এ তুমি কি বলছো ব্রাহ্মণী? এদিকে ভক্তের ভগবান কি করেছে মা? ব্রাহ্মণ গীতার যে শ্লোকটি কেটে দিয়েছিল সেই শ্লোক লিখে দিয়ে অন্তর্ধ্যান হয়েছিল। এবার ব্রাহ্মণী ব্রাহ্মণকে কুটিরের ভেতরে এনেছে। যেই না কুটিরের ভেতরে এসেছে, এসে দেখছে শয্যা পাতা আছে, বাতাসে বইছে চন্দনের গন্ধ, কিন্তু কুটিরের ভেতরে কেউ নেই।
এবার ব্রাহ্মণ রাধা গোবিন্দের চরণ তলে বসে যেই না গীতা সেই শ্লোক দেখতে পেয়েছে, গীতা খুলে যেই না সেই শ্লোক দেখতে পেয়েছে, অমনি অবাক হয়ে বলছে, এ কি, এই শ্লোক তো আমি কেটে দিয়েছিলাম, তাহলে এই শ্লোক পুনরায় লিখলো কে? তবে কি আমার রাধা মাধব এসেছিল? বুঝতে আর বাকি থাকলো না মা। ব্রাহ্মণ কাঁদছে আর বলছে, প্রভু তুমি এত কৃপাময়, তুমি এত দয়াময় প্রভু, ভক্তের বোঝা তুমি আজ মাথায় করে নিয়ে এসেছো প্রভু। সত্যি প্রভু, তোমার গীতারূপ নৌকায় আরোহণ করে এই সংসার সমুদ্র যে পার হওয়া যায়, হে পুরুষোত্তম, তোমায় তোমায় শতকোটি প্রণাম প্রভু। ভগবান ভগবান প্রণাম তোমায় ভগবান।